আমি একটা তান্ত্রিক খামারি, বুঝছেন?
হ্যাঁ।
তান্ত্রিক খামারি, আমাদের কৃষি কাজ করি, আমি অনেক বড় ধরনের কৃষি কাজ করি।
হ্যাঁ।
যেমন ভালো, আমি অন্যান্য ফার্মের ভিতরে ফার্মের কোনো দুর্নাম করবো না, আমি কোনো অবৈধ কোনো খানা গরুর খাওয়াই না, খের খাওয়াইতেছি, ক্ষেতের ঘাস খাওয়াইতেছি, গরুর বুট বুটটা পায়রা আমি যেসব খাওয়াইতেছি একবার আসল পিওর খাদ্য যেটা সেটা খাওয়াইতেছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই যে আমার সায়াল বাচ্চাটা দেখছেন, তিন বছর তিন বছর আমি পালতেছি।
হ্যাঁ।
যদি আবল তাবল খাওয়াই গরু পালন যাবে না, এক বছরের বিপরে ছাড়তে দৌড় লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
তিন বছর পালতেছি ওই সাহেল বাচ্চাটা, প্রথম যে বাচ্চাটা দেখলেন এক নম্বর বাচ্চাটা, আমি খাওয়াইতেছি করে গমের ভুসি, চাইলের গুঁড়া, আর মনে করেন যে পায়রা, যে এক নাম্বার পিওর খাদ্য খাওয়াইতেছি।
হ্যাঁ।
যে যদি কোনো ক্রেতা ভাই গরু আমার খামার থেকে যারা কিনেন, বা গত বছর ঢাকার ভিতরে গরু বেচছি, তার এক বছর ঢাকার ভিতরে গরু বেচছি, কলা বাগানে গরু বেচছি, সে টাকা তো পরিচিত, ভিডিও দিয়ে তারা বুঝতে পারবো। আমার বাড়ি কুরবানি দিয়ে এসে কইছে না ভাই যা কইছেন তাই, সেইভাবে আমি গরুর ভিতর পাইছি, মাংস পাইছি সুস্বাদু। যদি কোনো খামারে কোনো ক্রেতা ভাই আমার এই গরু কিনতে চান আসেন, এক নাম্বার পিওর গরু আমার খামারে পাবেন। আমার গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি সহকারে আমি বলতে পারি, আবার গ্যারান্টি দিয়ে বেচতে পারি যে গরু পিওর, এক নম্বর পিওর, কোনো ভেজাল থাকলে সেটার ক্ষতিপূরণ আমি দেবো, এক নাম্বার। আর গরুগুলি কোনো ক্রেতা ভাই কিনেন নিশ্চিন্তে কিনতে পারেন, এখন কিনা বেচা হবে, এখন বেচুন। ঈদ ঈদের টাইমে এসে গেছে, ঈদ আর মোটামুটি পঁচিশ ছাব্বিশ দিন আমি গরুগুলি বিক্রি দিলে চান্দাইতে বা দুই দিন আগে গরুগুলি নিতে পারবেন, নিশ্চিন্ত ভাবে গরুগুলি নিতে বাসায় পৌঁছে দিয়ে আসুন।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আরও একটি নতুন প্রতিবেদনে। দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে আমরা কোরবানির গরু আপনারা কোথা থেকে ক্রয় করবেন সরাসরি খামার থেকে দেখানোর চেষ্টা করছি। সেরকমই একটি খামারে আমরা চলে আসছি, Manikganj Singair Nayapara bye bye dairy agro. আমরা এই বাই বাই ডেয়ারি এগ্রো চমৎকার কিছু শাহিওয়াল, দৃষ্টিনন্দন শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই দৃষ্টিনন্দন কিছু ষাঁড় গরু রয়েছে, মাঝারি সাইজ, বিগ সাইজ না, এটা মাঝারি সাইজ ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড় গরু। বেশ আপনি দেখতেই পাচ্ছেন দৃষ্টিনন্দন, চোখ জুড়িয়ে যায় ষাঁড় গরু দেখে। আপনারা এই সম্পর্কে একটু জানবো কোন ষাঁড় গরুটি কয় দাঁতের এবং কিরকম দাম চাচ্ছে। চলুন আমরা একটু কথা বলি এই বিষয়ে।
আল্লাহ ভালো রাখছে, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনার খামারে দৃষ্টিনন্দন কিছু গরু দেখতেছি কোরবানি উপলক্ষে, ষাঁড় গরু একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, যেমন কালার তেমনি তার লুক, তেমনি তার বডি, সেই রকম।
এটা আসল শাহিওয়াল, হ্যাঁ একদম খাঁটি শাহিওয়াল, যার নাম এটাই শাহিওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁত?
এটা দাঁতে আছে চারটে।
চার দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, চার দাঁতের। এর জানেন কত কেজি বা কত মন?
মোটামুটি আমার আগে আগে ওজন করা আসলে, আগে আসলে সাড়ে আটশো কেজি, এখন উঠ বাড়ছে আর কি।
একটু বাড়ছে, সাড়ে আটশো কেজি ছিল।
হ্যাঁ বাড়ছে বাড়ছে সাড়ে আটশো কেজি। আর ঈদ পাতে আর আরো বাড়বো এখন তো তার হয়তো হ্যাঁ
আচ্ছা, সাড়ে আটশো কেজি। আপনি বলছেন যে খাঁটি শাহিওয়াল, এই শাহিওয়ালের খাঁটি চার দাঁতের।
চার দাঁত, চার দাঁত।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি বর্তমানে দাম চাচ্ছি সাড়ে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
তবে কাস্টমার আইলে দাম বেচার পরিস্থিতি আছে, কারণ দাম তো চাইতে হবে, দাম না চাইলে তার বেচতে যাবো না, বেচন যাবো না, কেউ দাম বলবে।
না না, দাম না চাইলে বেচা যাবে না। আপনি দাম চাইবেন, ক্রেতারা দাম বলবে, তারপরে দর কষাকষিতে একটা হবে।
আর বর্তমানে হ্যাঁ দরকার সাথে দেখতে হবে, হ্যাঁ তারপরে বিক্রি হবে
হ্যাঁ হ্যাঁ, তারপরে বিক্রি হবে। আচ্ছা, দাম না চাইলে তো ক্রেতারা কি বলবে, গরু আছে কিন্তু দাম চান নাই। এটি আসলে ঠিক না। চাইছেন কত?
সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা, আটশো কেজি ওয়েট, সাড়ে ছয় লক্ষ টাকা। পাশেরটা দেখি, পাশেরটা কয় দাঁত? এটা হ্যাঁ হ্যাঁ,
পাশেরটা এই দিক বাচ্চাটা ছয় দাঁত, এটা ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত হয়েছে। এটা রোজ আছে আটশো কেজি, আটশো কেজি, এটা আটশো কেজি।
এটাও আটশো কেজি।
হ্যাঁ
হুম, কত টাকা দাম চান?
এটার দাম চাইছি আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক দেখুন, এটি দাম চাচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আমরা এখানে আরেকটু দেখতেছি, এটি একটু কালারটা ওইটার চেয়ে একটুখানি ই লাইট, ডিপ না।
কালারে কালার একটু নিয়ম, কিন্তু গরু অনেক বিশাল বড়, এটা হলো অনেক বড়, নয়শো কেজি, নয়শো কেজি ধরবে এটা।
হ্যাঁ, গরু বিশাল। আচ্ছা দেখুন, এটি বলছেন যে নয়শো কেজি। আমরা দেখতে পাচ্ছি নয়শো কেজি একটি ষাঁড় গরু। এটাও কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
এটা এটার দাঁতে হলে ওটার দাঁতে চারটে, হুম চারটে চাইছে এটা।
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের শাহিওয়াল কত দাম চান?
এটার দাম চাইছে, ওটার দাম ওইটার দাম একই দাম চাইছে সাড়ে ছয় লক্ষ টাকা দাম।
সাড়ে ছয় লক্ষ টাকা।
আও ফাউল দাম চাই তো দরকার নাই, ফাউল দাম চাই দরকার নাই।
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা, সাড়ে
যেমন ওই গরুর দৃষ্টি বেশি, কালার বেশি, ইন্টার।
একদম লাস্টে আর একটা গরু রয়েছে, এরকম বড় গরু রয়েছে।
হ্যাঁ আরো আছে,
আমরা দেখতে পাচ্ছি দর্শক, গরু আরো আছে, অনেকগুলো গরু রয়েছে। আমরা একটু বড় বড় গরু দেখাই। এটি এইটি একটা রয়েছে, দেখুন এইটা একটা দেখতে পাচ্ছি, চমৎকার। দেখুন, এটা কয় দাঁত?
এই গরুটা এটা দাঁতে আছে দুইটা, দুই দাঁত আছে এটা,
দুই দাঁত। আচ্ছা, একটু কাছে যান, ধরে দেখেন আমাকে। হ্যাঁ, দুই দাঁত।
এটা দুই দাঁত আছে।
আচ্ছা, সেটা দুই দাঁতের। এটা কত কেজি?
এটা কেজি আছে বর্তমানে সাড়ে ছয়শো কেজি।
হ্যাঁ, সাড়ে ছয়শো কেজি। কিরকম দাম চান দুই দাঁতের সাড়ে ছয়শো কেজি?
এটার দাম চাইতেছিলাম আমি আপনার সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আর একটা দেখতেছি এখানে।
হ্যাঁ
হ্যাঁ, এইটা একটু উঠান দেখি, উঠতেছে উঠতেছে উঠতেছে, আরাম প্রিয় ষাঁড় গরু।
হ্যাঁ ওটা ওটা ওটা
হম, এই যে দেখুন, আমরা একেবারে আপনাদেরকে ফ্রন্ট সাইড থেকে দেখাই। দেখুন। আচ্ছা, এটা কি
এটা সাহিল আসে না, এটা করো সাহিল করো ভিতরে আছে আর কি, এটা করো ভিতরে আছে।
ক্রস? একটু নেপালি নেপালি ভাব আছে।
হ্যাঁ নেপালের দেশের মধ্যে এটা সাহিল আসে নাই, এটা করস করস বাবা সে জান।
হ্যাঁ, ক্রস ক্রস, এটা ক্রস আর কি, শাহিওয়াল নেপালি ক্রস।
হুম করস করস করস। হ্যাঁ এটা দাঁতে দুইটাই।
কয় দাঁত? দুই দাঁত।
হুম এটার দাম চাইছি সাড়ে তিন লক্ষ টাকা
এটা কত চান? সাড়ে তিন লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, শুধুমাত্র চাওয়া দাম কিন্তু, আপনারা এই গরু আসবেন, দেখবেন, যাচাই করবেন, এটি বের করে দরকার হলে এই ঘরের থেকে বাইরে বের করে হাঁটাবেন, আর তারপরে দেখবেন দৃষ্টিনন্দন এক একটি গরু।
সব দাম শোনো। আর একটা ভিডিও দেবো বাইরে দেওয়া একবার লাস্ট যে দাম দাম হইতেছে, এবার এই গরুটা বড় বড় দাম কইতেছে সাবার পাটিতে আইসা, যেমন বাইরে বাইর করে যেমন সেটা দেখুন দাম কমে একদম কয়ে দেবো, যে দাম বেচুন একদম কয়ে দেবো।
হ্যাঁ
যেমন দাম কষাকষি হইতেছে, একদমে গরু বেচা কিনা হয় না তো, এই যেমন দাম বলতেছে এই বাচ্চাটা আমার দাম কয়ে গেছে, সাবার থেকে দামটা বলে গেছে, আর আসতেছে তারা।
হ্যাঁ হ্যাঁ দাম বলছে, সেটা কি আমরা জানতে পারি?
হ্যাঁ
দর্শক জানতে পারবে কত দাম বলছে?
না দর্শক দাম তো এটা দাম গোবর ফাগল ফাউল কথা কইতে, আমি তো ফাউল কথা কই না, ফাউল কথা বলবো না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, গোমর ফাঁক করা যাবে না। যদি একটা কাস্টমার দাম বলছে, তিনি চাইছেন, আপনারাও তারাও দেখবে, তারাও দাম বলতে পারবেন, যার যে পছন্দ।
দাম বলতেছে। হ্যাঁ তারাও দেখবো, তারাও দেখবো।
আচ্ছা, আমরা এই পাশে আরো গরু রয়েছে, আমরা একটু দেখি। সুপ্রিয় দর্শক, এই পাশে আর একটু, এই দেখুন একটু কালো, এটি শাহিওয়াল।
হ্যাঁ ওটা সহল, ওটা সহল, হ্যাঁ ওটা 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 খাওয়াই নেই তো গরুগুলো আরাম করতেছে।
আচ্ছা আচ্ছা, ওঠো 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 মনি ওঠো। হ্যাঁ, এটা একটু দেখি, এই যে উঠছে উঠছে উঠছে, বেশ।
ওটা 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 ওটা
দেখুন, এই দেখুন দৃষ্টিনন্দন এক একটি ষাঁড় গরু, বিশাল।
ওটা ওটা বিশাল।
এই দেখুন, বেশ চমৎকার আকর্ষণীয় কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি বাই বাই ডেয়ারি এগ্রো ফার্মে। দেখতে পাচ্ছি এটি কালো কালার, কয় দাঁত?
এটা দাঁতে চারটে,
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের এই দৃষ্টিনন্দন ষাঁড় গরুটি, এটা কত কেজি?
এটা আছে সাড়ে আটশোশোর উপরে আছে আর কি।
সাড়ে আটশোর উপরে।
হুম সাড়ে আটশো।
এক চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম চাইতেছে একই দাম চাইছে, ওই গরুটা কিন্তু সাড়ে ছ লক্ষ টাকা চাইতেছে, সাড়ে ছ লক্ষ টাকা একই মাপে একই কোয়ালিটি গরু, চারটে গরু একই কোয়ালিটি।
সাড়ে ছয় লক্ষ টাকা। একই চারটে গরু একই কোয়ালিটি, তাই সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে। আপনারা আসবেন, দেখবেন। এই একটা দেখতেছি একদম কালোটা না, এটা একটু লাল,
ওজন তো অনেক আগে ওই রুট বাইরে গেছে, আরো অনেক বাইরে গেছে, হুম বাইরে গেছে না।
আরো বাড়ছে না? তিনি বলছেন যে ওয়েট যেটা আসছিল, যেটা বলছেন সেটা তো আগের মাপ। এই যে দেখুন দৃষ্টিনন্দন একেবারে শাহিওয়াল সাইজের, এটাও সাড়ে আটশো।
ওটা সাড়ে আটশো কেজি, ওটা সাড়ে আটশো কেজি।
ও আচ্ছা আচ্ছা দর্শক, প্রায় চার পাঁচটা গরু একই রকমের, এক দুই তিন চারটা, ও চারটে এক ধরনের, আচ্ছা দাম একই।
চারটে, হ্যাঁ চারটে দাম একই, যে কাস্টমার যেটা বইলে নিবে পারে,
যে বইলা দরদাম করে আপনাকে ম্যানেজ করে, মানে আপনাকে ম্যানেজ করতে হবে কি, ম্যানেজ করে যে নিতে পারে।
যার পছন্দ যেটা নিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের? এটা ছয় দাঁতের।
এটা ছয় দাঁত। হ্যাঁ এটা ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত আর ছয় দাঁতের ওয়েট এক, দেখতে পাচ্ছেন একই দাম সাড়ে ছয় লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই দৃষ্টিনন্দন বাই বাই ডেয়ারি এগ্রো ফার্মে কিছু দুই হাজার চব্বিশ উপলক্ষে কোরবানি রয়েছে। এগুলি বিগ সাইজ না, এটা হলো মাঝারি সাইজ, আমরা বলতে পারি মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু এই রয়েছে। এই যে এখানে আমরা সর্বশেষ তিনি ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান, আকর্ষণ কি রয়েছে এ বিষয়ে একটু জানতে চাই।
আর একটা ছোট বাচ্চা আছে এদিকে।
নূর মোহাম্মদ ভাই, আমরা গরুগুলোতে ঘুরে ঘুরে দেখলাম, আপনার দৃষ্টিনন্দন কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ কোরবানি উপলক্ষে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই যে দাগ আপনার চাওয়া দাম আপনার তো শুনলাম, সর্বশেষ আপনি ক্রেতাদের কি বলতে চান? আপনার খামারে এসে গরুরা কিভাবে কিনতে পারবে?
ক্রেতাদের বলতে চাই, মোটামুটি আমার খামারটা ভালো পরিচিত, ভালো মানুষ আসে, ঢাকা থেকে আসে, আমার বাইরে থেকে আসতেছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা তান্ত্রিক খামারি, বুঝছেন, তান্ত্রিক খামারি। আমাদের কৃষি কাজ করি, আমি অনেক বড় ধরনের কৃষি কাজ করি।
হ্যাঁ
যেমন ভালো, আমি অন্যান্য ফার্মের ভিতরে ফার্মের কোনো দুর্নাম করবো না, আমি কোনো অবৈধ কোনো খানা গরুর খাওয়াই না। খের খাওয়াইতেছি, ক্ষেতের ঘাস খাওয়াইতেছি, গরুর বুট বুটটা পায়রা আমি যেসব খাওয়াইতেছি একবার আসল পিওর খাদ্য যেটা সেটা খাওয়াইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার সায়াল বাচ্চাটা দেখছেন, তিন বছর তিন বছর আমি পালতেছি।
হ্যাঁ
যদি আবল তাবল খাওয়াই গরু পালন যাবে না, এক বছরের পরে ছাড়তে দৌড় লাগবো।
হ্যাঁ হ্যাঁ
তিন বছর পালতেছি ওই সাহেল বাচ্চাটা, প্রথম যে বাচ্চাটা দেখলেন এক নম্বর বাচ্চাটা, আমি খাওয়াইতেছি করে গমের ভুসি, চাইলের গুঁড়া, আর মনে করেন যে পায়রা, যে এক নাম্বার পিওর খাদ্য খাওয়াইতেছি।
হ্যাঁ।
যে যদি কোনো ক্রেতা ভাই গরু আমার খামার থেকে যারা কিনেন, বা গত বছর ঢাকার ভিতরে গরু বেচছি, তার এক বছর ঢাকার ভিতরে গরু বেচছি, কলা বাগানে গরু বেচছি, সে টাকা তো পরিচিত, ভিডিও দিয়ে তারা বুঝতে পারবো। আমার বাড়ি কুরবানি দিয়ে এসে কইছে না ভাই যা কইছেন তাই, সেইভাবে আমি গরুর ভিতর পাইছি, মাংস পাইছি সুস্বাদু। যদি কোনো খামারে কোনো ক্রেতা ভাই আমার এই গরু কিনতে চান আসেন, এক নাম্বার পিওর গরু আমার খামারে পাবেন। আমি গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি সহকারে আমি বলতে পারি, আবার গ্যারান্টি দিয়ে বেচতে পারি যে গরু পিওর, এক নম্বর পিওর, কোনো ভেজাল থাকলে সেটার ক্ষতিপূরণ আমি দেবো, এক নাম্বার। আর গরুগুলি কোনো ক্রেতা ভাই কিনেন তার নিশ্চিন্তে কিনতে পারেন। এখন কিনা বেচা হবে, এখন বেচুন। ঈদ ঈদের টাইমে এসে গেছি, দেশ আর মোটামুটি পঁচিশ ছাব্বিশ দিন। আমি গরুগুলি বিক্রি দিলে চান দাইতে বা দুই দিন আগে গরুগুলি নিতে পারবেন, নিশ্চিন্তভাবে গরুগুলি নিতে বাসায় পৌঁছে দিয়ে আসুন। এর ভেতরে কোনো সমস্যা নাই, কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই।
আচ্ছা, কিরকম দামে আপনার কাছ থেকে পাবে? আমরা তো আপনার চাওয়া দামটা শুধু শুনলাম।
চাওয়া দাম শুনলেন, আমি হাটে বাজারে বা অন্যান্য মেলা বড় বড় খামারি বাইরে আছে, তাদের সমস্ত কিনা লাগে। আর আমি এগুলি খাওয়াইতেছি আমার নিজের ক্ষেতের ঘাস, নিজেরা পরিশ্রম করতেছি, কোনো রাহাল নাই আমার। আমি অতিশয় কম লাভে, তাকে থেকে দুই চার পাঁচ দশ হাজার কমে আমি গরু ছাড়তে পারবো। এবার কোনো ক্রেতা ভাই আমার ঠোনা এসে ঠকবেন না, কারণ আমার পরিশ্রম করি আমি, কম লাভে গরু ছাড়লে আমার ক্ষতি হবে না। মানে আমার নিজের ক্ষেতের ঘাস, নিজেরা পরিশ্রম করি। একটা রাখালে বেতন দূর লাগে এক লক্ষ টাকা, আমরা যে কাম করি আমাদের রাখালে বেতন দূর লাগে না, এটা আমরা গাড়ি পার খাটাই। যে কোনো ক্রেতা ভাই আসবেন আমার ফার্মে থেকে গরু কিনলে অতিশয় সবাই লাভবান হবেন। সব ফার্মে তো অন্তত পাঁচ হাজার টাকা কম পাবেন আমার ফার্মে গরু।
গো।
সর্ব যারা দিকে ঢাকা থেকে আসবেন, প্রথম আসবেন হলো আপনার হেমাদপুর। হেমাদপুর থেকে সিঙ্গারে গাড়ি তুলবেন, সিঙ্গার যাইতে হবে না, নামবেন বুমদক্ষিণ স্ট্যান্ড। বুমদক্ষিণ স্ট্যান্ড থেকে আসবেন নয়াপাড়া মোড়, দশ টাকা রিক্সা ভাড়া নিবে আমার বাড়ি আসতে। বুমদক্ষিণ থেকে দশ টাকা রিক্সা ভাড়া আমার বাড়ি আসতে লাগবে। আমার নাম নূর মোহাম্মদ খান, আমার ফার্মের নাম ভাই ভাই ডেয়ারি ফার্ম। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে, দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি। প্রথম নাম্বার হলো zero one eight two one eight seven six zero nine four, আর দ্বিতীয় নাম্বার হলো zero one double three zero eight two four five one two. যে কোনো ভাই আসবেন, এই নাম্বারে কল করলে আমার হাতে যোগাযোগ করতে পারবেন। এবং বুমদক্ষিণ স্থান আইসা যে কোনো লোকের ঠুন বলবেন যে নূর মোহাম্মদ ভাইয়ের বাড়ি যাবো তার ফার্মে, যে সব লোক আমার নাম করলে আমার বাসায় নিয়ে আসবো।